এটার কাজ কি ভাই?
ভাই কাজটা হলো এটা ফ্লোর মুছবেন, অনেক সময় দেখা গেছে চিপাই চাপা ময়লাগুলো আছে, এগুলো মুছতে হয়, ঠিক আছে?
তাইলে ভাই এই যে আমি ময়লাটা করে দিলাম, এই ময়লাটা পরিষ্কার করে দেন।
জি ভাই দেখেন এই যে কত কয় সেকেন্ড লাগবে, দেখেন এই যে কত সুন্দর হয়ে পরিষ্কার হয়ে যাবে ভাইয়া।
হাই হাই, এই ময়লা পরিষ্কার হয়ে গেল।
ভাই হান্ড্রেড পার্সেন্ট সারাদিনের কাজ করবেন কয় মিনিটে জানেন?
ওরে ভাই, কয় মিনিটে?
মাত্র দশ মিনিটে কাজ করবেন সারাদিনের কাজ।
কিন্তু ভাই আপনার এই জিনিস তো ভাই ময়লা হয়ে গেল এখন।
ভাই এটা ময়লা হয়েছে না, এখন ময়লাটা পরিষ্কার করতে হবে তো, দেখেন যে কত ময়লা হয়েছে, দেখেন এই যে।
হুম, আয় হায়, নষ্ট হয়ে গেল তো ভাই।
ভাই নষ্ট হবে না, নষ্ট কিছু নাই।
তাহলে মানে এখন এটা আবার পরিষ্কার হয়ে যাবে?
এই যে দেখেন আমি পরিষ্কার করবো এখন। জি ভাই এটা পরিষ্কার হবে, কিভাবে ঘর পরিষ্কার করবো সব আমি দেখাই দিচ্ছি। এই দেখেন আমি পানি রাখছি এখানে, এটা সাইজটা কিন্তু বিশ লিটার সাইজ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন ঘুরাইতেছি না, এই যে পরিষ্কার হবে। এটা লকটা ছোড়া নিতে হবে, হ্যাঁ লকটা ছোড়া নিলে ঘুরবে, দেখেন যে পরিষ্কার হইতেছে,
ওকে। ও রে দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন ঘুরে ঘুরে পরিষ্কার হয়।
ঠিক আছে? ঘুরে ঘুরে পরিষ্কার হবে। যে এখন এটা ভাই পানিটা উঠে দেবে তো, যে পানিটা পরিষ্কার করতে হবে না, যে পানি ময়লাটা হয়েছে এই ময়লাটা যে এখানে পরিষ্কার করবে।
আরে বাপরে বাপ, দেখেন মানে হুম, ওরে বাপরে বাপ, দেখেন মানে হাত দিয়ে ধরা লাগবে না।
দেখেন ভাই হাতের দরকার দরকার নাই, দেখেন আনাই যে কত শুকনো হয়ে গেছে ভাইয়া।
হুম, কি কন?
এটাতে ভাই আমি দেখেন শরীর লই করতে পারবো, দেখছেন
ওরে ভাই দেখেন মানে এক এক আসলেই তো ভাই শুকিয়ে গেছে ভাই।
একদম শুকনা হয়ে যাবে। এটা একটা ম্যাজিক বোয়া এটা বলি আমরা।
হুম,
অনেকে ভাবে কি জানেন ভাই নর্মাল প্রোডাক্ট বেন এগুলা, ভাই আমার মুখের কথা না, প্রমাণ সহ দিয়ে আমি কথা বলি, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
দেখেন এই যে এগুলা তো দাঁড়াইয়া, এগুলা দাঁড়ায় এরকম করে নৃত্য করবেন, এরকম নৃত্য করবেন, ঠিক আছে?
আরে আরে কি করে কি করে কি করে কি করে ভেঙে যাবে তো। ওরে ভাই,
ভাঙে গেলে আমি দিব ভাই। এটা চাকা কিন্তু আট চাকা ভাইয়া, দেখেন এই যে এখানে বড় বড় চাকা থাকবে চারটা, নিচে কিন্তু আরো আছে আমরা দুইটা, দেখেন চারটা চাকা আছে নিচে।
আট চাকা। হুম হুম হুম, ওরে ভাই আসলেই তো চমৎকার জিনিস।
হ্যাঁ বাসায় যদি বাচ্চা থাকে, ঠিক আছে, এরা কিন্তু এভাবে খেলতে পারবে ভাই।
হুম, চমৎকার।
দেখেন আপনার গাড়ি কিনতে হবে না, প্রাইসটা কিন্তু দামা থাকবে।
কি বাবু ভাই কি করতেছেন?
আরে ভাই রোবট বো নিয়ে আসছি, রোবট বোয়া।
রোবট বুয়া, এটার কাজ কি ভাই?
জি ভাই। ভাই কাজটা হলো এটা ফ্লোর মুছবেন, অনেক সময় দেখা গেছে চিপাই চাপা ময়লাগুলো আছে, এগুলো মুছতে হয়।
হুম হুম হুম, আচ্ছা।
বর্তমানে কিন্তু বর্ষাকাল, ঠিক আছে, এই বর্ষাকালের জন্য কিন্তু এগুলো দরকার আছে, ঠিক আছে?
তাইলে ভাই এই যে আমি ময়লাটা করে দিলাম, এই ময়লাটা পরিষ্কার করে দেন।
জি ভাই দেখেন এই যে কত কয় সেকেন্ড লাগবে, দেখেন এই যে কত সুন্দর হয়ে পরিষ্কার হয়ে যাবে ভাইয়া।
হাই হাই, এই ময়লা পরিষ্কার হয়ে গেল।
ভাই হান্ড্রেড পার্সেন্ট সারাদিনের কাজ করবেন কয় মিনিটে জানেন?
ওরে ভাই, কয় মিনিটে?
মাত্র দশ মিনিটে কাজ করবেন সারাদিনের কাজ।
মানে কাজের বুয়ার বিদায় হয়ে গেছে ভাই।
ভাই কাজের বল লাগবে না, নিজের কাজ নিজে করতে নিজে করতে পারবেন।
কিন্তু ভাই আপনার এই জিনিস তো ভাই ময়লা হয়ে গেল এখন।
ভাই এটা ময়লা হয়েছে না, এখন ময়লাটা পরিষ্কার করতে হবে তো, দেখেন যে কত ময়লা হয়েছে, দেখেন এই যে।
হুম, আয় হ্যাঁ, নষ্ট হয়ে গেল তো ভাই।
ভাই নষ্ট হবে না, নষ্ট কিছু নাই।
তাহলে মানে এখন এটা আবার পরিষ্কার হয়ে যাবে?
এই যে দেখেন আমি পরিষ্কার করবো এখন। জি ভাই এটা পরিষ্কার হবে, কিভাবে ঘর পরিষ্কার করবো সব আমি দেখাই দিচ্ছি। এই দেখেন আমি পানি রাখছি এখানে, এটা সাইজটা কিন্তু বিশ লিটার সাইজ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন ঘুরাইতেছি না, এই যে পরিষ্কার হবে। এটা লকটা ছোড়া নিতে হবে, হ্যাঁ লকটা ছোড়া নিলে ঘুরবে, দেখেন যে পরিষ্কার হইতেছে,
ওকে। ও রে দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন ঘুরে ঘুরে পরিষ্কার হয়।
ঠিক আছে? ঘুরে ঘুরে পরিষ্কার হবে। যে এখন এটা ভাই পানিটা উঠে দেবে তো, যে পানিটা পরিষ্কার করতে হবে না, যে পানি ময়লাটা হয়েছে এই ময়লাটা যে এখানে পরিষ্কার করবে।
আরে বাপরে বাপ, দেখেন মানে হুম, ওরে বাপরে বাপ, দেখেন মানে হাত দিয়ে ধরা লাগবে না।
দেখেন ভাই হাতের দরকার দরকার নাই, দেখেন আনাই যে কত শুকনো হয়ে গেছে ভাইয়া।
হুম, কি কন?
এটাতে ভাই আমি দেখেন শরীর লই করতে পারবো, দেখছেন
ওরে ভাই দেখেন মানে এক এক আসলেই তো ভাই শুকিয়ে গেছে ভাই।
একদম শুকনা হয়ে যাবে। এটাও একটা ম্যাজিক বোয়া এটা বলি আমরা, হান্ড্রেড পার্সেন্ট জাদু জিনিস এটা কিন্তু ভাই।
ভাই আসলেই তো জাদু জিনিসটা ভাই। কালার কয়টা হবে?
দেখা আমি বলে দেই, এটা ব্যবহার নিয়মটা বলে দেই।
হুম,
এটার সাথে কিন্তু কি কি পাবে সেটাও আমি বলে দিচ্ছি।
ওকে, আচ্ছা,
এরকম দুইটা পাবুস থাকবে, ঠিক আছে। আর অন্যগুলো কিন্তু ফাইবার, এটা কিন্তু এসএস এর, যেটা আমাদের প্রেশার পড়বে কিন্তু পিওর এসএস, নন ম্যাগনেট, ঠিক আছে।
এসএস এর, ওকে,
আর দেখেন খেয়াল করে, এটা কিন্তু প্রেশার পড়বে না, এটা হাত জাস্ট খালি এভাবে ঘোরাবেন।
হুম, ওকে,
এখানে এটা যে কেউ লোক বৈশা কাজ করতে পারবে এবং দাঁড়ায়ও কাজ করতে পারবে, কোনো সমস্যা নাই।
চমৎকার।
দেখেন কত সুন্দর করে সব পরিষ্কার হয়ে যাবে ভাইয়া।
মানে যারা এই যে বর্ষাকাল চলতেছে, বাহিরে ময়লা ছয়লা কিন্তু অবস্থা খারাপ, এখন আপনার বাসায় কিন্তু কাজের বুয়া না আসলেও চলবে, আপনার কাজ আপনি কিন্তু নিজে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, আপনি তো প্রথমে একবার দেখাইলেন, আমি আবার একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাই যারা পরে ভিডিওটা দেখতেছেন।
জি হ্যাঁ, জি হ্যাঁ
এই দেখেন, এই নোংরা কিন্তু আমরা করে দিলাম, এই নোংরাটা কিন্তু আবার একবার বাবু ভাই ক্লিন করে দেন।
হ্যাঁ, দেখেন যে কত সুন্দর করে হয়ে যাবে ভাইয়া,
এই দেখেন, মানে চোখের পলকেই, মানে পানি ধরতে হবে না হাতে।
চোখের পলকে নাই হয়ে যাবে ভাই। দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে ভাইয়া। না ভাই, কারণ বর্তমানে কিন্তু ভাই ময়লার শেষ নাই। আমরা নানান জায়গায় যা জুতা ময়লা থাকে, এর ময়লা থাকে, ঠিক আছে।
হুম, ওকে,
আর এইভাবে আমরা কিভাবে ব্যবহার করবো সেটাও আমি বলে দিচ্ছি। এটা কিন্তু জাস্ট এইভাবে আপনি ই করে ব্যবহার করবেন, আর যখন এটা পরিষ্কার করবেন সময় এটা পাড়া দিয়ে এইভাবে কাজটা করে নেবেন।
হুম হুম ওকে, আচ্ছা, ওকে, হুম,
আর অবশ্যই এটা লক কিন্তু আছে ভাইয়া, এটা ছোট বড় করা যাবে এটা, ঠিক আছে, ছোট বড় হবে, ঠিক আছে। এটা আমি লক করে নেবো, যখন আমি এটা মুভিং এ কাজ করবো তখন লকটা ছুটাই নিব।
ওকে,
এই দেখেন কত সুন্দর হয়। এই যে আমি এখন পরিষ্কার করতেছি না, এই পরিষ্কার করার পরে পানি কিন্তু বিশ লিটার পানি, আমি পানিটা কম নিচ্ছি, একটু পানি নেওয়া দরকার ছিল, ঠিক আছে।
হুম, ওকে,
দেখেন কত সুন্দরভাবে হইতেছে ভাইয়া, ঠিক আছে।
হুম হুম হুম,
এর পানিটা শোষণ করতে হবে না, এটা এখানে দিয়ে দিলাম।
ওকে, আচ্ছা।
এই দেখেন কত সুন্দর ভাই, দেখেন তুফান চলতেছে, তুফান।
ওরে ভাই, ভাই আসলেই শুকিয়ে যাবে
জি ভাইয়া, এটা কিন্তু দশ বছরের গ্যারান্টি থাকবে, দশ বছরের গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা হবে ফেরত, ঠিক আছে।
দশ বছরের, কি বলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আরেকটা পুছা দেন।
দেখেন খেয়াল করে ভাইয়া, এই যে এটা, এই দেখেন কত সুন্দর একদম শুকাই গেছে ভাইয়া, দেখেন
এই দেখেন, একেবারে ইজি টু কিন্তু ক্লিন কিন্তু হয়ে গেছে। দেখেন কতটা চমৎকার কিন্তু একটা কাজের বুয়া কিন্তু চায়না থেকে আসছে।
হয়ে গেছে। আজ ভাই এটা original China, made in China লেখা থাকবে। আজকে কিন্তু দেখাবো, অনেকে ভাবে কি জানেন ভাই নর্মাল প্রোডাক্ট বেন এগুলা, ভাই আমার মুখের কথা না, প্রমাণ সহ দিয়ে আমি কথা বলি, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে।
দেখেন এই যে এগুলা তো দাঁড়াইয়া, এগুলা দাঁড়ায় এরকম করে নৃত্য করবেন, এরকম নৃত্য করবেন, ঠিক আছে।
আরে আরে কি করে কি করে কি করে কি করে ভেঙে যাবে তো। ওরে ভাই, মানে এতটা হেভি, কি কারণ?
ভাঙে গেলে আমি দিব ভাই, এত ঢাবি কারণ আছে বর্তমান ডুপ্লিকেটে ভরা ভাইয়া, দেখায় একটা দেয় আর একটা, কিন্তু আমি আজকে প্রমাণ সহ নিয়ে আসছি।
হুম, আচ্ছা,
কালার হবে দুইটা, ঠিক আছে।
ওকে,
এটা চাকা কিন্তু আট চাকা ভাইয়া, দেখেন যে এখানে বড় বড় চাকা থাকবে চারটা, নিচে কিন্তু আরো আছে, আমরা দুইটা দেখেন চারটা চাকা আছে নিচে।
আট চাকা। হুম হুম হুম, ওরে ভাই আসলেই তো চমৎকার জিনিস।
হ্যাঁ, বাসায় যদি বাচ্চা থাকে, ঠিক আছে, এরা কিন্তু এভাবে খেলতে পারবে ভাই।
হুম, চমৎকার।
দেখেন আমরা গাড়ি কিনতে হবে না, প্রাইসটা কিন্তু দামা থাকবে, কল্পনা কল্পনার বাহিরে প্রাইস থাকবে আজকে।
মাত্র ভাই এটার সাথে আগে কি কি থাকবে এটা একটু দেখা দেন।
এটা সব আমি দেখাই দিচ্ছি।
ওকে, হুম, ওকে, আচ্ছা,
এরকম একটা স্টিক থাকবে আপনার, এরকম একটা পাউচ থাকবে দুইটা, মেটাল থাকবে স্টিলেরটা, ঠিক আছে। আর এরকম একটা বডি থাকবে,
ওকে, এই হচ্ছে একটা বাকেট কিন্তু থাকবে। কিন্তু কিন্তু বাবু ভাই, এই যে ধরেন আপনারা এই মুছতেছেন যেটা দিয়ে কাপড়টা, এই কাপড় কি যদি আমাদের দুইটা দিতেছেন নষ্ট হয়ে গেলে কি করব?
এরকম একটা বাকেট থাকবে। হ্যাঁ জি হ্যাঁ, নষ্ট গেলে আমাদের কাছে পাবেন তিনশো টাকা করে দাম। যদি এক টাকার প্রয়োজন হয়, দেখা গেছে ভাই আমার দশ পিস বিশ পিস যেটা লাগে আমাকে বলবেন, আমি ওটা দিয়ে দিব, তিনশো টাকা পিস।
আচ্ছা, একটা ভাই একটা কয়দিন যাবে?
জি ভাই, এটা আপনার নিজের উপর ডিপেন্ড করে, আপনার যদি পরিষ্কার করে রাখেন এক বছর কিছু হবে না, ঠিক আছে।
একটা কাপড় কতদিন ব্যবহার করা যাবে? আচ্ছা, কালার কয়টা হবে?
ভাই কালার হবে দুইটা, একটা ব্লু কালার হবে, একটা রেড কালার হবে, দুইটা কালার হবে, ঠিক আছে?
ওকে, হুম, ওকে, চমৎকার।
হ্যাঁ, আর এটা কিন্তু ভাই আমি দেখাই অরিজিনাল, মানুষে বলে কি জানো ভাই ডুপ্লিকেট প্রোডাক্ট দেখাইতেছেন, আমার মুখে কথা অরিজিনাল মেড ইন চায়না লেখা থাকবে, বক্সের গায়ে মেড ইন চায়না লেখা আছে, বক্সটা কিন্তু এটা রে
হুম, বক্সের গায়ে। ওকে, এই বক্স কিন্তু হবে। এখন তাহলে আমরা দাম দরে চলে আসি, দাম কেমন কি রাখছেন?
অরিজিনাল ফ্যাশন ব্র্যান্ডের। ভাই এটা কিন্তু আসলে আপনার রেট হলো আপনার তেতাল্লিশশো ষাট টাকা, কিন্তু আজকে ডিসকাউন্ট থাকবে মাত্র অনলি ফর দাম থাকবে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, অনলি সারা বাংলাদেশ। ওকে,
অফারটা কিন্তু সীমিত, বলে দেই পরে বলবেন যে আগে অর্ডার করবেন আগে নিয়ে নিয়েন, কারণ মাল যে কয়টা আছে এই কয়টা যারা আগে নেবেন আগে দিতে যাবেন, ঠিক আছে?
হুম হুম, ওকে, চমৎ, ওকে, চম,
পরে কিন্তু দাম বাড়বে। তেতাল্লিশশো ষাট টাকা দাম, এই মালটা পাচ্ছেন আজকে মাত্র পঁচিশশো টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ওকে, চমৎকার এই মপ আপনারা যারা কেনাকাটা করার কথা চিন্তা করতেছেন, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দিবেন। আর যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
সরাসরি আসতে চাইলে আমি সরাসরি আমি এটা দেখাই দিতেছি আমার ঠিকানাটা, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, হুম,
বাবু কুকারিস অ্যান্ড বেকিং কর্নার, দোকান নাম্বার ষাট, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাস, এই বিল্ডিং এর নিচতলা ষাট নম্বর দোকান।
বাবু কোকারিজ অ্যান্ড বেকিং কর্নারে আসলে কিন্তু চমৎকার এই প্রোডাক্ট আপনারা দেখে শুনে নিতে পারবেন।
জি, এগুলা কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, এইসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে?
কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
ভাই সর্বনিম্ন আমরা যে একটা নেন তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ হয়তো বলেন ভাই অ্যাডভান্সটা কি জন্য করতে হয়, ভাই কুরিয়ার আমরা মাল ছাড়ি, অনেক সময় কাস্টমার মালটা উঠায় না, ডেলিভারি চার্জটা আমাদের পকেটে ভরতে হয়, যার কারণে তিনশো টাকা আমরা অ্যাডভান্স নেই।
ওকে
আর আমাদের নেটওয়ার্ক প্রবলেম আছে, সবাই কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে অতি সহজে পাবেন, আমাকে পাবেন, আমার প্রোডাক্ট দেখবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন।
ওকে, তো দর্শক চমৎকার এই মপ আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বাবু ভাই।
আল্লাহ হাফেজ।